সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বৃষ্টি ভেজা এক সুন্দর সকালে তোমাদের সবাইকে আমার ভিডিওতে welcome জানাচ্ছি।
তো বন্ধুরা, তো উঠেছি তো ছটার দিকে, এখন সাতটা মতন বাজে। ছেলে স্কুল যাবে আর আজকে সোমবার। তো সকালে উঠে আমি যেটা করি, দেখো ছেলের জামা কাপড়, ছেলের বাবার জামা কাপড় আর আমার জামা কাপড় আমি সুন্দর করে গুছিয়ে রাখি যাতে তাড়া না লাগে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, ছেলের টিফিন দেব। এখানে ময়দাও মেখে রেখে দিয়েছি, পরোটা করে দেব ভাবছি, পরোটা আর আলুর তরকারি, আলুর তরকারি করবো। তো দেখা যাক তারপর কি হয়। তো আজকে সোমবার যেহেতু আমাদের রান্না বান্না চাপ বলতে ছেলে মেয়ের জন্য কিছু, ছেলে মেয়ের জন্য কিছু করে দেব। তো আমার বাড়িতে মন্দির আছে জানো, তো সোমবার দিন আমরা আমি আমি আমার শাশুড়ি সবাই জল ঢেলেই সারাদিন পরে তারপর কিছু খাই। সারাদিন আমরা উপসী আছি, উপসী থাকবো। তো যেহেতু শ্রাবণ মাসে যেহেতু থার্ড সোমবার আজকে, থার্ড সোমবার আর একটা মতো আছে, তো এইভাবেই দেখা যাক কী করি। তো ভিডিওটি যদি কোথা থেকেও একটু ভালো লাগে তো সবাই একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। এখন তারা আছে ছেলেকে দিতে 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 লাগবে। আর হাজব্যান্ডের সময়ের মধ্যে যদি ছেলে হয়ে যায় বা ছেলে টাইমের সাথেও হাজব্যান্ডের সময়টা মিলে যায়, তাহলে হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে আসবে ওকে। আর তা না হলে আগে পরে হলে হাজব্যান্ড বেরিয়ে যায়, তারপর আমি গিয়ে দিয়ে আসি। তো ভিডিওর সঙ্গে থেকো বন্ধুরা, বাই, পর দেখা হচ্ছে।
তো ছেলেকে হাজবেন্ডই ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে ও, কারণ বাইরে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এখন গেলে আমিও ভিজবো, ও ভিজবে। তো তো বললাম তুমি যখন যাচ্ছই তোকে নামিয়ে দিয়েই যাও।
তো তারপর দেখো ছেলে চলে গেল, তোমরা দেখলেই। তো ছেলে চলে যাওয়ার পর ঘরে গিয়ে তো মেয়েকে খাওয়ালাম, যা যা কাজ থাকে তো সেগুলো আজকে অ্যাড করিনি। সকালে সবারই এসব কাজ থাকে, ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, মেয়েকে খাওয়ানো। তো সকালে আজকে বলেইছিলাম যে আজকে রান্নার অতটা চাপ নেই, তো আজকে সিম্পল ডাল আর পনির তরকারি করেছি, কারণ আমি আমি আমার শাশুড়ি দুজনেই উপাস। আমরা সন্ধ্যার পরে জল ঢেলে তারপরে কিছু একটা খাবো, সিদ্ধ ভাত হোক বা যা হোক কিছু একটা খেয়ে নেবো। তো স্নান টান সেরে এসেছি, তো এখন একটু বের হবো, যাবো একটু মার্কেটে। আর মার্কেটে কী কিনবো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব, ঠিক আছে? তো চলো বেরোনো যাক, আর ব্লগের সঙ্গে থাকবে, চলো বেরোনো যাক। আর মেয়েকে আমার শাশুড়িকে বললাম একটু ওইদিকে নিয়ে যাও, কারণ আমাকে এখন বেরোতে দেখলে চেঁচাবে, আর আমার ওই ভিড়ের মধ্যে ওকে আজকে নিয়ে যাবো না, আর ওয়েদারটাও আজকে ভালো না।
তো ঠিক আছে, বেরোনো যাক।
মার্কেটে যাওয়ার আগে আমি একটু মলে ঢুকেছিলাম। ছেলে অনেকদিন ধরেই একটা জিনিসের জন্য বায়না করছিল, তো সেটা আমি এই মল থেকে নিয়েছিলাম। যেটা নেব বলে আমি এসেছিলাম মার্কেটে, সেটা আমি এখান থেকেই নিয়েছি। হংকং মার্কেট, শিলিগুড়ি বাসের কাছে অত্যন্ত প্রিয় জায়গা।
তো বন্ধুরা, মার্কেট থেকে আমি চলে এসেছি। তো চলে এসে দেখো মার্কেট থেকে আমি কি এনেছি। দেখো, খুব বড় কিছু না, তবুও বলবো আমার কাছে অনেক কিছু, কারণ আমি এই মানে ভিডিওটা করার জন্য এটা কিনেছি। তো এটা একটা মনে মনে আনন্দ হচ্ছে। দেখো এই যেটা কিনেছি আমি, মোবাইল রাখার স্ট্যান্ডটা কেমন হচ্ছে জানিও তো। তো এখন চলো আমি ছেলেকে আনতে যাব, ছেলেকে এনে আমি আবার ওকে পড়তে দিতে যাবো। তো এই চলে সারাদিন ব্যস্ততার মধ্যেই আমার জীবন। তো চলো ছেলে আনতে যাই, বেরোই। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেকদিন পরেই দেখা হলো। তো তোমরা দেখেছিলে লাস্ট লাস্টে যে আমার ছেলেকে আমি আনতে যাচ্ছি। তারপর ওকে দিয়ে আমি আমার ছেলে যেখানে পড়ে ওখানেই আমার এক বান্ধবী বাড়ি আছে, তো সেখানে এসেছি। কেননা আমার ছেলে একটু কাজ ছিল ওই দিকটাতেই, তো কাজ করে বাড়িতে গিয়ে আবার ছেলেকে আনতে যাওয়া তো সময় চলে যাবে অনেকটা, তার জন্যে আমি যাইনি। তো আমার ছেলের প্রাইভেটের সামনেই আমার বান্ধবী বাড়ি আছে, সেখানেই ছিলাম বা আছি এখনও। তো এখনই বেরিয়ে যাব। তো এই দেখো আমার বান্ধবী, এটা আমার বান্ধবী সোমা।
হাই,
তো ওরও একটা সুন্দর চ্যানেল আছে, চ্যানেলটার নাম বল।
আমার চ্যানেলের নাম হচ্ছে তুমিও ভালোবেসো।
হ্যাঁ, ও খুব সুন্দর আবৃত্তি করে। ওর আবৃত্তি মানে ওর অনেক জায়গা থেকে আবৃত্তি করে প্রাইজ পায়। তো তোমাদের আমি বলেছি তুই একটা আমার ভিডিওতে একটা আবৃত্তি বলে শোনা, তো তোর আবৃত্তি দিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করবো।
ঠিক আছে, আমার বান্ধবী যখন রিকোয়েস্ট করলো তো আমি একটা কবিতা করছি, জীবনানন্দ দাশের কবিতা, বনলতা সেন।
হ্যাঁ, তো শোনো।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগৎ।
তো চল বেরিয়ে যাচ্ছি এখন বান্ধবী বাড়ি থেকে, আবার দেখা হবে।
বাই।
ও আমার অনেক ছোটোবেলার বান্ধবী, আমরা স্কুল লাইফে পড়তাম তখন আমার বান্ধবী।
বাই।
তো অনেকদিন দেখা হয় মাঝে মাঝে, তাও ফেসবুকের মাধ্যমেই দেখা হয়েছে। আগে তো কোথায় থাকতো জানতামই না, এই ফেসবুকের মাধ্যমে কোথায় কথাবার্তা হওয়ার পরে মানে জানি যে এখানে থাকে। তো ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওতে ভিডিওটা যদি কোথাও থেকে একটু ভালো লাগে থাকে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এবং চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা।